বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
সখী, আমি মার কাছে কি জবাব দেব সখী?
হাই গো ভাঙছি তোমার মাটির গো কলসি, কন্যা দেব অর্ণের কলসি।
আমি তোমার স্বর্ণের কলসি নিব না, তুমি আমার মাটির কলসি এনে দাও।
ওকে বেহুলা, তুমি কোনো টেনশন করো না, আমি তোমার জন্য যে কোনো একটা উপায় খুঁজে বের করবো।
হাই গো পাড়ার লোকে দেখা না রে বলবে বেলা হইছে গো অলকিনি। সখী, বাড়ি গেলে মাকে বলবে সখী,
লোকের মন্দ পুষ্প চন্দন বেলা আমি মেখেছি মোহর গায়ে গো।
তুমি আমার কলসি এনে দাও, তুমি আমার কলসি এনে দাও।
ওকে বেহুলা, আমি তোমার যখন কলসি ভাঙতে পেরেছি, আমি তোমাকে কলসি এনে দেওয়ার মতো আমার ক্ষমতা রয়েছে।
হাই গো বাড়ি গেলে মায়ে না রে বলবে বেলার কলসি বা আগলো কিসের গো। সখী, আমি মার কাছে কি জবাব দেব সখী?
হাই গো না তো না গো কন্যা, কন্যা কেঁদো না আয়ার তুমি গো।
না কি করবো? তুমি আমার কলসি এনে দাও।
বলো।
কলসি ভেঙে আমি বড় ভুল করে ফেলেছি। তুমি কোন টেনশন করো না, তুমি এখানে কিছুক্ষণ অপেক্ষা করো, আমি তোমার কলসি নিয়ে আসছি।
ঠিক আছে, যাও।
ঠিক আছে, জন্টু চলে আয়, কলসি নিয়ে আসি।
হ্যাঁ,
ওগো বেহুলা, তুমি হঠাৎ করে আমার গায়ের ওড়নাটা নিয়ে চলে গেলে কেন?
আরে তোমরা যে কলসি না আসো, কলসি নিয়ে আসলে আমি তোমার ওড়না ফেরত দেব।
তাই?
হ্যাঁ।
তবে যখন তুমি আমার ওড়নাটা নিয়ে চলে গেলে তখন আমি কি ভেবেছি জানো?
কি ভেবেছ?
আমি ভেবেছি তুমি আমার এই এখান থেকেই তুমি আমার এই মনটাই নিয়ে চলে যাচ্ছ।
ইস,
বেশ, তুমি যখন আমার ওড়না নিয়েছো, যতক্ষণ পর্যন্ত আমি তোমার ওড়না না আনছি, কলসি না আনছি, ততক্ষণ পর্যন্ত আমার ওড়না তোমার গায়ে জড়িয়ে রেখো।
হ্যাঁ ঠিক আছে, যাও।
আমি তোমারে আমার জাঙ্গেতে যাবো, আনি গে। হ্যাঁ, বই থাক,
ওকে বেহুলা, এই তো আমি তোমার কলসি নিয়ে এসেছি, দেখো তো এটা পছন্দ হবে কিনা
এসেছ? শোনো কুমার, এটা দেখছি স্বর্ণের কলসি।
বলো। না না বেহুলা, এই পৃথিবীর সমস্ত লোকে দেখবে মাটির কলসি, শুধু তুমি আর আমি দেখবো স্বর্ণের কলসি।
সখী দেখ তো এটা কিসের কলসি?
এই নাও,
সখী, এটা মাটির কলসি।
সখী তুই আমার সাথে মিথ্যে কথা বলতে পারলে সখী?
আমি কখনো তোর সাথে মিথ্যে কথা বলতে পারি সখী?
ঠিক আছে। শোনো কুমার, এই কলসির ভিতরে এগুলা কি লেখা?
বলো। তাই?
হ্যাঁ হ্যাঁ বলো।
এটা তোমাকে বলে দিতে হবে? তাহলে দাও আমার কাছে কলসি।
এই নাও তোমার কলসি।
আমি এই কলসির গায়ে কি লিখেছি জানো?
হ্যাঁ
এই কলসির গায়ে লিখেছি ঈশানীনগর সাইমন সদাগর, তার ঘরে আছে বেহুলা সুন্দরী এবং তার সঙ্গে রয়েছে পঞ্চদাসী। আর চাম্পাইপুর নগর চন্দ্র সদাগর, তার ঘরে আছে সোনাই লক্ষিন্দর, তার পাশে লিখে দিয়েছি আমার ভাই জন্টুর নাম। এই কলসি যদি হারিয়ে যায় তাহলে এই নামের দ্বারাই যেন তুমি খুঁজে পাও, এই জন্যই এই নামগুলো লেখা হয়েছে।
তাই?
বুঝতে পেরেছো?
হ্যাঁ বুঝতে পেরেছি।
তাহলে এই নাও তোমার কলসি।
হ্যাঁ
আগে আমার ওড়নাটা দাও।
মনে হয় আইকে দিব।
তোমার ওড়না।
এই নাও তোমার কলসি।
সখী চল আমরা বাড়িতে চলে যাই।
ঠিক আছে সখী।
ওগো বেহুলা, চলে যাচ্ছ?
হ্যাঁ চলে যাচ্ছি।
আমি তোমাকে দুটো কথা বলবো, একটু এদিকে এসো।
হ্যাঁ বলো।
আমি যখন তোমাকে ওই সানুবান্দ্রের ঘাটে দেখলাম, দেখার পরে আমি তোমাকে আমার এই মনপ্রাণ সবকিছু উজাড় করে দিয়েছি এবং তোমার নামের মালা আমি এই গলে পরে নিয়েছি। তুমি আমাকে ভালোবাসো?
না, এই বেহুলা, এই বেহুলা ভালোবাসতে জানে না।
তাই
হ্যাঁ
তুমি যদি আমাকে ভালোবাসো তাহলে আমি তোমাকে কি বানিয়ে রাখবো তুমি জানো?
কি বানিয়ে রাখবি?
হাই গো আমি তোমার মনে রাজা, তুমি আমার রানী।
তুমি আমার মনে রাজা, আমি তোমার রানী।
হাই গো আমি তোমার মনে রাজা, তুমি আমার রানী।
তাই নাকি? I গো তুমি আমার ভরা যৌবন উতাল পাতাল করে।
তোমার তরে উজাড় করে দিলাম পরাণ খানি গো,
তাই নাকি?
দিলাম পরাণ খানি।
সত্য বলেছ? হাই গো তোমায় আমি ভালোবাসি মন প্রাণ দিয়া, তোমায় আমি ভালোবাসি মন প্রাণ দিয়া গো, মন প্রাণ দিয়া।
ওকে বেহুলা, বুঝতে পেরেছো আমি তোমাকে কত ভালোবাসি?
হ্যাঁ বলো। হ্যাঁ বুঝতে পেরেছি। হ্যাঁ
তাহলে এবার বলো তুমি আমাকে ভালোবাসো কিনা?
হ্যাঁ আমি তোমাকে ভালোবাসি।
ভালোবাসো?
হ্যাঁ ভালোবাসি।
তাহলে আমার কি কি করতে হবে?
তোমার তুমি তোমার পিতাকে
হ্যাঁ হ্যাঁ বলো।
আমার পিতার নিকট পাঠিয়ে দিবে।
বেশ, আমি তোমার কথা আমি আমার আম্মি জানের কাছে গিয়ে বলবো।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, এবার এসো।
আমিও কমু বুঝছা, কিন্তু খালি আমার এলা ডর ডর করে।
আচ্ছা কে?
হ্যালো হ্যালো, হিয়া ঘেরা হিয়া সাখী, আমি তোমায় ভালোবাসি, কোনো দিন পারবো না তোমায় বলতে গো। তোমায় আমি ভালোবাসি, এই জীবনের চেয়ে বেশি, কোনো দিন পারবো না তোমায় বলতে গো। সখী সখী চল,
ঠিক আছে সখী,
সখী চল আমরা বাড়িতে চলে যাই, মা হয়তো আমার জন্য চিন্তা করছে। সখী।
ঠিক আছে সখী।
জন্ট, আমি এই সানুবান্ধার ঘাটে বসি বাইতে এসে আমি যে রূপবতী একটি দেখেছি এবং কি আমি ওকে আমার মন প্রাণ সব উজাড় করে দিয়েছি।
হুম
আমি এই বেহুলাকে না পাইলে আমি কিন্তু বাঁচবো না।
সব না না ইলে কি কথা কস, আমার ডর করে।
এ কথা চলো আমার মায়ের কাছে গিয়ে বলি।
হ্যাঁ হ্যাঁ যাই আমার কমু, আমার এটা পছন্দ হইছে।
চলো।
কিসের মতো।